প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আজকের মতো khulna sonadanga সিটির মধ্যে সবচাইতে বড় বাজারে। আর এই বাজারের রসুন, পেঁয়াজ, আলুর দাম আপনাদেরকে জানিয়ে দেব এবং আমার সাথেই থাকবেন। এবং প্লিজ যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন স্যার?
জি আল্লাহ রাখছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। দর্শক জানতে চাচ্ছে আজকের আপডেটটা, পেঁয়াজ, আলু, রসুন এইগুলোর আপডেট আমাকে একটু জানাবেন।
জি।
আচ্ছা, এইটা কত করে
এই পেঁয়াজটা <clears throat> দুদিন আগের পেঁয়াজ, 2 দিন আগের পেঁয়াজ।
পেঁয়াজ? হুম হুম
এটা আজকে মার্কেটে আমরা বিক্রি করেছি, অল্প কটা আছে, এটা বিক্রি করছি 65 টাকা, 65
65। দর্শক 65 টাকা করে বিক্রি করতেছে।
ফ্রেশ।
এটা কিন্তু একদম ফ্রেশ, দেখেন একদম ফ্রেশ দেখাই যাচ্ছে, এখানে কিন্তু কোনো পচা পাবেন না।
মানে
দেখেন মাত্র 65 টাকা কেজি ইন্ডিয়ান পেঁয়াজ। আর দর্শক আর একটা জিনিস বলে রাখি, ইন্ডিয়া থেকে যে হিলি বর্ডার থেকে আপনারা অনেকেই আছেন শুনছিলেন যে বন্ধ হয়ে গেছে পেঁয়াজ আমদানি, কিন্তু বন্ধ হয়নি,
না না বন্ধ হয়নি, 2 দিন মাল ঢুকিনি যে ওই উপরে।
2 দিন মাল ঢোকেনি, কিন্তু এখন আবার সেটা ওপেন হয়ে গেছে।
বর্ডার বন্ধ।
হ্যাঁ বন্ধ ছিল।
আপনি জানতেন যে বর্ডার বন্ধ?
হ্যাঁ, আড়তদারিরা বলছে, বলে দাম বাড়াইছে পেঁয়াজের।
ও আচ্ছা আচ্ছা, কিন্তু ও এখন ও আচ্ছা আচ্ছা, এইটা শুনে আর কি বুঝতে পারছি।
না না, এই মামা না, কিন্তু ওই পাশে কজন আছে, এই মামার কাছ থেকে আমি মাল নিই মেলা দিন ধরে, মামা সঠিক দাম রাখছে।
হ্যাঁ হ্যাঁ
কোয়া রসুন আমি ওনার কাছ থেকে মনে করেন যে কালকে নিচ্ছি 25 কেজি, আজকে আবার নিচ্ছি 25 কেজি, কালকের আগের দিন নিয়ে গেছিলাম 20 কেজি মনে হয় না, তার আগের দিন নিয়ে গেছি এক বস্তা, আমি তার কাছ থেকে নেই, সে দাম বেশি নেয় না, না সে দাম বেশি নেয় না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে তাহলে আপনি কম দামে পেয়ে যান, তাই তো?
এই জন্যই তার কাছে আসি।
ও আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
রসুন 200।
200 করে।
আর এই কোয়া হলো 155, এখন দিলাম 153, 153, 153 টাকা কেজি।
ও দর্শক আমরা একটু এইদিকে যাই, দেখি।
আচ্ছা,
স্যার এই পেঁয়াজগুলো কত করে কেজি, কত করে? এটা একটু যদি আমাকে খুলে দেখাইতেন।
এটা 60 টাকা দাম আছে না, খুঁজে দেখ।
দর্শক এই বস্তার পেঁয়াজ 60 টাকা কেজি, মাত্র 60 টাকা।
এই কারণে হলো পেঁয়াজটা একটু সাইজে ছোট, এই পেঁয়াজটা একটু সাইজে একটু ছোট, এটা যদি খামাল দিয়ে রাখি তো দুর্বল হয়ে যেতে পারে।
আপনাদেরকে চাহিদা। হ্যাঁ হ্যাঁ হুম হুম
মানে আর এই শীতের সময় তো পেঁয়াজে আবার গাছ বের হয়, এই জন্য আমরা খাড়া করে রাখি।
হ্যাঁ হ্যাঁ গাছ, হ্যাঁ
কিন্তু দুপুরে রোদের সময় একটু বাতাস দিলে ওটা আবার করকরে হয়ে যাবে। আর দ্বিতীয় কথা হচ্ছে এই দাম কম মানে ইন্ডিয়ান মাল একটু অতিরিক্ত ঢুকতেছে, সেই জন্য দাম আরও কমবে। এক সপ্তাহ ভিতরে আরও দাম কমবে, 50 টাকায় চলে আসবে।
হুম।
আর একেবারে যে হাই কোয়ালিটি যেটা গ্রেড ওয়ান, ওটার দাম আছে, ওটা আমাদের khulna একটু কম চলে, khulna একটু সস্তা কম দামে মালটা।
হুম হুম কম চলে।
আর বিশেষ করে আমি কম দামে মালটাই বর্ডার থেকে আনি, আমি ও যেটা ও হাই কোয়ালিটির দাম ওটা আনি না, আমি যেটা কম সেটা আনি যাতে মানুষ একটু সস্তায় নিতে পারে। এবং আমার এখানে প্রচুর সেল হয় আল্লাহর রহমতে। এই দেখেন,
যাক আলহামদুলিল্লাহ, এটা ভালো।
এই গাছটাই গ্রেড করেছি, এই এতে কোনো পচা নাই। এটা 75, 75
কত করে? দর্শক এটা কিন্তু ফ্রেশ মাল, তো ফ্রেশ মাল এখানে কিন্তু পচা গলা এইগুলো পাবেন না।
নেই, নেই এক টোটাল নেই।
দেখেন আপনারা একদম ফ্রেশ মাল এবং এইগুলো 75 টাকা কেজি, 75 টাকা কেজি একদম ধামাকা অফারে দিয়ে দিচ্ছে।
ওই 60 টাকা পুরো 3700 দাও,
তা আপনারা দেখতেই পারছেন
3600 টাকা দেবো।
70 টাকা, 70, হ্যাঁ 37।
বাজার ঢল নেমে গেছে পেঁয়াজের।
এটা কিন্তু একদম বাছাই করা।
জি, একটা একটা বাছাই করে।
দেখেন দর্শক একদম বাছাই করা, উপর নিচে সব জায়গায় একই রকম পেয়ে যাবেন।
এগুলো ভালো, এগুলো আপনি একটা খুলে দেখায়। এই যে
স্যার একটু এইগুলো একটু খুলে দেখান তো আমাকে।
আজকের মার্কেটে 60,
মার্কেটে 60,
আজকের মার্কেটে একদম লো প্রাইস দর্শক,
60, একদম 60, লো প্রাইস,
ভালো ভালো।
60 টাকা করে।
ও দুই একটা একটু গজ হয়েছে, বুঝছেন।
ফ্রেশ মাল। গজ হইছে, মাল ভালো, শীত না, এই জন্য গজ হইছে।
হুম হুম মাল কিন্তু অনেক ভালো,
ফ্রেশ মাল, এই গজ হইছে,
একদম ফ্রেশ মাল
তোমার টাকাটা
গজ হইছে, গজ ভালো মাল।
দর্শক, লো প্রাইস
এখানে চলে আসে পাওয়া যাবে।
60 টাকা কেজি।
khulna লোক তো অন্তত আসতে পারে, দূরের লোক বাদই দিলাম,
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
khulna লোক সব জায়গাতে চলে আসে। যারা khulna ইউটিউব দেখে তারা চলে আসে।
65 টাকা কেজি, 60 টাকা কেজি,
60 টাকা কেজি মইন স্যারের ঘর চলে আসবে,
আমি আছি 13 খাতা, 13 খাতা।
65 টাকা কেজি।
60 টাকা কেজি।
স্যার আপনার নাম্বারটা বলেন তো।
তৌফিকিয়া বাণিজ্য ভান্ডার।
01720563575।
ধন্যবাদ।
আবার বলবো,
বললে বলতে পারেন, সমস্যা নেই।
01720563575।
ধন্যবাদ।
আলুর দাম কম, 65 টাকা থেকে 70 টাকা কেজি।
দর্শক আপনারা এক নম্বর আলু, বাজারের সেরা আলু, কোয়ালিটি সম্পূর্ণ আলু।
হ্যাঁ, এক নম্বর আলু, বাজার সেরা। হ্যাঁ হ্যাঁ, চলে আসেন, এখানে এলে সস্তা পাওয়া যাবে। এখানে আলু বিভিন্ন ধরনের পাবেন, যে ধরনের অন্য কোথাও পাবেন। এখান থেকে আপনি যেখানে জাত করবেন সেখানেই বেচা কিনা করতে গেলে আপনারা এই পারফেক্ট জিনিস পাবেন, যে জিনিস কেউ কাছে পাবেন না। তৌফিকিয়া ভান্ডারে এক নম্বর পিওর মাল হয়, যদি এখানে আসেন পিওর মাল নিতে পারবেন। এটাই বললে হচ্ছে।
ঠিক আছে, ধন্যবাদ।